রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জাতীয় নির্বাচন 2026 উপলক্ষে খুলনা 2-এর দাঁড়িপাল্লার পক্ষে নির্বাচনী জনসভার যতগুলো সভায় অংশগ্রহণ করেছি, আজকের এই সভাটি শেষ প্রান্তে। এই সভাটি হচ্ছে অন্যান্য সভার চেয়ে একটি ভিন্ন আবেগের আমার জন্য। কারণ হলো, এই ওয়ার্ড হচ্ছে আমার নিজের ওয়ার্ড, যে ওয়ার্ডের শৈশবের আলো বাতাসে আমি গড়ে উঠে বড় হয়েছি। এই ওয়ার্ডের ধুলোবাসায় আমি রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিলাম। এই ওয়ার্ডের একটি স্কুল থেকে আমি লেখাপড়া করে স্কুল জীবন থেকেই আল্লাহ তাআলার এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার আন্দোলনের সংগ্রামে শরীক হয়ে আজ পর্যন্ত এসে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আজকে আমি যা হয়েছি, এটা সবটুকু আপনাদের। আজকে যা হয়েছি তা এলাকাবাসীর। আজকের আমি যে আগামী সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হয়েছি, এই প্রার্থী আমি একা নই, এই প্রার্থী হওয়ার গর্ব হচ্ছে এলাকাবাসীর, এই প্রার্থী হচ্ছে এলাকাবাসীর প্রত্যেকটি নাগরিক। আগামী দিনের সংসদ সদস্য নির্বাচনে প্রত্যেকটি মানুষ হচ্ছে প্রতিদ্বন্দ্বী হিসেবে আবির্ভূত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, একটি এলাকার অনেক গর্বের বিষয় থাকে। আমাদের এই অঞ্চল থেকে যদি ভালো ডাক্তার তৈরি হয়, তাহলে আমরা গর্বিত হব, ঠিক কিনা বলুন? যদি সুনাম অর্জনকারী কোন ইঞ্জিনিয়ার তৈরি হয়, তাহলে কি আমরা আনন্দিত হব? আমাদের এলাকা থেকে যদি কখনো কেউ ভালো কোনো উচ্চপদস্থ সেনাপ্রধান হন, তাহলে সেটা আমাদের ভালো লাগবে। আমাদের এলাকা থেকে যদি কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো ভিসি হন, আমাদের জন্য ভালো লাগবে। একটা কলেজের যদি প্রিন্সিপাল হন, আমাদের জন্য ভালো লাগবে। একইভাবে তো ভালো লাগবে রাজনীতিতে যদি কোনো রাজনীতিবিদ তৈরি হয়, যে রাজনীতিবিদ জাতীয় পর্যায়ে ভূমিকা রাখবে, তাহলে সেই রাজনীতিবিদের জন্য এই এলাকার মানুষ হিসাবে, আমি একজন মানুষ হিসাবে সকলে সেটা ভালো লাগার কথা, ঠিক কিনা বলুন?
প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের যতগুলো স্থাপনা আছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সৌন্দর্যমণ্ডিত স্থাপনা হচ্ছে জাতীয় সংসদ ভবন। সেই ভবনে যারা ওখানে বসে থাকেন, ওই ভবনের মধ্যে যদি এলাকার কোন সন্তান ওখানে বসে জাতির উদ্দেশ্যে জাতীয়ভাবে কোনো ভূমিকা পালন করে, তাহলে তো আমাদের গর্বিত হওয়ার কথা, আমরা গর্বিত হব। আজকে আপনাদের সামনে নির্দ্বিধায় বলতে পারি, আপনাদের সন্তান হিসাবে আমি জাহাঙ্গীর হোসেন হেলাল, আমি প্রথম এই এলাকা থেকে আগামী জাতীয় সংসদ সদস্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিজয়ের পথে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। খুলনার মানুষ বিজয়ের জন্য, খুলনার মানুষ আগামীতে বিজয়ের জন্য এখনই অপেক্ষমান, শুধু 12ই ফেব্রুয়ারির জন্য অপেক্ষা করছে। আজ এই কারণে আমরা ওই কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য 12 তারিখের চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ হিসেবে নেওয়ার জন্য এলাকার প্রত্যেকে আজকে থেকে সক্রিয় হয়ে যাব। 12 তারিখের ফলাফল ঘোষণার আগ পর্যন্ত ইনশাআল্লাহ পারবো কিনা? আমি বলতে চাই, আগামী 12 তারিখের নির্বাচনে কোন ওয়ার্ডে কি হবে এটার হিসাব আমরা বুঝবো না। আমরা একটা জিনিস বুঝতে চাই, 31 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডে আগেই বলেছি যে এখানে ছোট থেকে বড় হয়েছি, রাজনীতির ধাপে ধাপে আজকে পর্যন্ত পৌঁছেছি। যে আগে জনগণের সমর্থনে কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম, যদি কোনো দুর্নীতি করে থাকি, কোন রকম বদনাম থাকে, আজকের এই বড় নির্বাচনে, জাতীয় নির্বাচনে আমাকে প্রত্যাখ্যান করবেন। আর যদি কোনো বদনাম না থাকে, তাহলে এলাকাবাসী ঐক্যবদ্ধ হবেন। এখান থেকে কোনো ভোট বাইরে কারো কাছে যাবে না। সমস্ত যারা রাজনীতি করে, রাজনৈতিক কর্মী ওই সীমাবদ্ধতার বাইরে আসতে পারবে না। শুধু তাদের ভোটটুকু বাদে বাকি ভোট সব আমরা এক জায়গায় নিয়ে আসতে চাই। এটা আমাদের সম্মানের প্রশ্ন, ঠিক কিনা বলুন? আমি বলেছি কোন ওয়ার্ডে কত ভোট পাবো এটা বিষয় নয়, এখানে আমি ফার্স্ট হবো এটাও কোনো বিষয় নয়, কিন্তু এমন পরিমাণ আমরা ভোট পেতে চাই যেটা খুলনা শহরে দৃষ্টান্ত।
হয়ে থাকবে 31 নম্বর ওয়ার্ডের প্রার্থী হিসাবে আমরা এখানে এমন পরিমাণ ভোট পাব যে ভোট অন্য অন্য ভোটের চাইতে একটা দৃষ্টান্ত স্থাপন করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, এটা তো সোজা বিষয় নয়। আমরা যে কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করলাম, সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে হলে আজকের এই জনসভার পর থেকে আমরা কেউ আর বিশ্রাম নেব না, আমরা কেউ ঘরে ফিরে যাব না। ঘরে ফিরে না যাওয়ার উপকর্তে কথা, আমরা সবাই পরিকল্পনা নিয়ে, আমরা সবাই আগামীতে আমাদের বিজয়ের স্বপ্ন নিয়ে, আমাদের সম্মানকে অনেক উচ্চ জায়গায় প্রতিষ্ঠিত করার প্রত্যয় নিয়ে নির্বাচনের দিন পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ। সকলকে বলবেন, নির্বাচনের দিন ভোট প্রদান করার পর নিজের ভোট নিজে পাহারা দেবে, কেন্দ্রে অবস্থান করা হবে যতক্ষণ পর্যন্ত ভোট গণনা করা না হবে। আমরা পারবো কিনা বলুন? প্রিয় ভাইরা আমার, এখন আমি যে কথা বলতে চাই, এই ওয়ার্ডের সাধারণ জনগণের উদ্দেশ্যে কথা বলার পর যারা বিভিন্ন রাজনৈতিক দলের সদস্য, আপনারা আমরা পরস্পর এক এলাকায় বসবাস করি, প্রত্যেকের প্রতি আমাদের ভালোবাসা আছে, সম্পর্ক আছে। নির্বাচনের এই প্রক্রিয়ায় প্রত্যেকের স্বাধীনতা আছে, যে যার সমর্থন গ্রহণ করবেন, যে কোনো আদর্শের কথা বলবেন, কোন প্রতীকের পক্ষে বলবেন, কোন দলের পক্ষে বলবেন, হ্যাঁ অবশ্যই বলবেন, কিন্তু এমন কোন কর্মকাণ্ড করবেন না যে কর্মকাণ্ড ঘটানোর পর নির্বাচনের পরে পরস্পরের মুখ দেখা বন্ধ হয়ে যায়, এমন কোন কর্মকাণ্ড ঘটাবেন না। আপনারা আপনাদের কাজ করুন, আপনারা আপনাদের কথা বলুন, আমরা আমাদের কথা বলবো। আমার কর্মীরা, আমাদের কর্মীরা আমাদের পক্ষে কথা বলবে। জনগণ যাদের গ্রহণ করবে, জনগণের মতামতের প্রতি শ্রদ্ধা রাখবেন, সেটাকে বিশ্বাস করবেন, রিয়ালিটি মেনে নেন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান। প্রিয় ভাইরা আমার, আমরা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় যারা অংশ নিয়েছে, এই প্রতিদ্বন্দ্বিতায় অংশগ্রহণ করার যারা করেছেন, তাদের যে সকল কর্মীরা কাজ করছেন, তাদের বলে দিতে চাই, আপনারা একটু আপনাদের চোখ কান খুলে খেয়াল করুন, জনগণের পালস বুঝুন, পরিবেশের দিকে তাকান, বাতাস অনুভব করুন, অক্সিজেনের দিকে তাকান, কোন দিকে বাতাস ঘুরছে সেটা খেয়াল করে আপনাদের।
আচরণ সংবরণ করুন, সংযত করুন। প্রিয় ভাইরা আমার, আমি এ পর্যায়ে বলতে চাই, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে নির্বাচনের পক্ষে যে সমর্থন শুরু হয়েছে, জামাত ইসলামী এই সমর্থনে যদি আগামী জাতীয় নির্বাচনে বিজয় অর্জন করে সরকার গঠন করে, তাহলে পুরানো সকল রাজনৈতিক ব্যবস্থাকে ভেঙে নতুন এক রাজনৈতিক বন্দোবস্ত চালু করা হবে। যে রাজনৈতিক বন্দোবস্তে হানাহানি, হত্যা এগুলো বন্ধ হবে, যে রাজনৈতিক ব্যবস্থাপনায় অপরের প্রতি আক্রমণ বন্ধ হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে পরস্পরের প্রতি হানাহানির মনোভাব নিয়ে এবারের নির্বাচনে সর্বপ্রথম শেরপুর 3 আসনে একজন রাজনৈতিক নেতাকে হত্যা করার মধ্য দিয়ে নির্বাচনে হত্যার রাজনীতি আপনারা প্রত্যাখ্যান করতে পারেননি, সেটা আবার প্রমাণ করেছেন। আমরা এর পরিবর্তন চাই। জামাত ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করে, রাজনৈতিক এমন একটি পরিবেশ হবে, প্রত্যেকের জন্য ভালোবাসা থাকবে।